দেখে নেই খুব সহজে কীভাবে প্যান্ট কাটিং করবেন। প্রথমে আমি মাপ দিয়ে দেখে নিব, তারপরে আমি মাপ ছাড়া কীভাবে খুব সহজে দুই মিনিটে কাটিং করবেন সেটাই দেখাবো। তো এখানে দুই ইঞ্চি বা আড়াই ইঞ্চি অথবা তিন ইঞ্চি বেল্টের জন্য নিতে পারেন, যেখানে রাবার থাকে বা ফিতা থাকে ওইখানে আপনি এইটুকু কাপড় নিতে পারেন আপনার ইচ্ছা মতো। তারপরে হাইটা, কোমরের হাই যতটুকু থাকবে পনেরো ইঞ্চি, স্বাস্থ্যের উপর নির্ভর করে ওই কোমরের হাইটা কেউ কম লাগে কেউ বেশি লাগে। যাদের যারা মোটা আছেন তাদের জন্য বেশি লাগে, যারা চিকন আছেন তাদের জন্য কম লাগে। আমি আসলে প্যান্ট সিস্টেম পায়জামা কাটিং করছি, সেজন্য দুই দিকে আমার মাপজুক নিতে হচ্ছে। যদি শুধু পায়জামা হতো তাহলে শুধু খোলা সাইডে মাপজুক নেওয়া লাগতো। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন ওইদিকে এখন খোলা সাইডে আসছি। খোলা সাইডে এসে বেল্টের একটা মাপ নিয়ে নিছি, তারপরে কোমরের হাইয়ের একটা মাপ নিয়ে নিছি। স্বাস্থ্যবান হইলে আঠারো লাগে, আর শুকনো মানুষ হইলে পনেরো চোদ্দো এরকম লাগে। তো এইভাবে আপনারা নিয়ে নেবেন, তারপরে এভাবে দাগ দিয়ে দিবেন। দাগ দিয়ে তারপরে এটা একটা সুন্দর করে একটা রাউন্ড দিয়ে দিবেন। এখান এই জায়গাটা কিন্তু আসল, এখানে অনেক সময় খুচমুচ লেগে থাকে বা পায়জামার সেলাই ইয়াটা উঁচু হয়ে থাকে। তো এই জায়গাটা সুন্দর করে দিয়ে দিবেন রাউন্ডটা। আবারও বলছি, প্যান সিস্টেমটা আমি খুব সহজ নিয়মে দেখাচ্ছি, যেখানে কোনো ভেজাল নাই, ঝামেলা নাই, যাতে আপনারা খুব সহজে মনে রাখতে পারেন। এটা বন্ধ সাইড, বন্ধ সাইড থেকে আমি তিন ইঞ্চি দাগ দিয়ে নিছি, তিন ইঞ্চি কেটে নিব, আর অর্ধেক ইঞ্চি রাখছি, এখানে সেলাইতে যাবে। তারপরে প্যান সিস্টেমে আপনার যতটুকু রাখা দরকার হয় পায়ের মুহুরিটা আপনি অতটুকু দাগ দিয়ে তারপরে বাকিটা কাটিয়ে নেবেন। এই যে ওইটা হচ্ছে খোলা সাইডটা ছিল, তো ওই দিককে আমি কেটে নিছি, দেখতে পারছেন। তারপরে এভাবে একটা যদি স্কেল থাকে স্কেল দিয়ে দাগ দিয়ে নেবেন, আর যদি না থাকে কোনো সমস্যা নেই, আপনার যে কোনো ফিতা দিয়েও বা এমনিও দাগ দিয়ে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমি কিভাবে দাগ দিয়ে নিয়েছি, এটা কিন্তু বন্ধ সাইড ছিল, বন্ধ সাইডে এভাবে দাগ দিয়ে নেবেন। সামান্য একটু কাটতে হবে, কারণ সেলাই দিতে হবে, সেলাই সুবিধার্থে এটা একটু কাটতে হবে, না কাটলেও সমস্যা নেই, একটু হালকা তো কাটতেই হবে, কাটলে রাউন্ডটা একটু সুন্দর হয়। আর কঠিন যে কাটিংটা ওইটা আমি দেখাচ্ছি না, আমি সহজটাই দেখাচ্ছি যাতে আপনারা ইজিভাবে কাজটা করতে পারেন। তো হয়ে গেল বন্ধ সাইডের আমার কাজ হয়ে গেল। তারপরে খোলা সাইডে, এই যে খোলা সাইডেও আমি দাগ দিয়ে নিয়ে নিছি, আপনারা দেখতে পারছেন। তো এভাবে দাগ দিয়ে কেটে নেবেন, তারপরে তো হয়ে গেল। আসলে সামান্য একটা কাজ, ওইটার জন্য আমরা টেলার্সের কাছে যেতে হয়। অনেক সময় দেখা যায় আর্জেন্ট দরকার হয়, তো আমরা টেলার্সের কাছে যাইলে টেলার্স আর্জেন্ট দিতেও পারে না, বা একটু চাপাইতে হয়, একটু কাটতে হয়, এরকম হয়। এই যে আমার পায়জামাটা কাটিং হয়ে গেল, দেখতে পারছেন খুব সুন্দর হয়ে গেছে। তো এইভাবে আপনারাও কেটে নেবেন, খুব সহজে বানিয়ে নেবেন। আমি অবশ্যই জামার কাটিংও দিব যদি আপনারা চান। আর এই যে বলছিলাম, এইভাবে আপনারা কাপড়ের উপরে কাপড়টা চার বাস করে এইভাবে কাপড়ের উপরে আপনার পায়জামাটা রেখে দিবেন সুন্দর করে বাস করে। বলছিলাম যে খুব সহজে দুই মিনিটে কীভাবে পায়জামা কাটিং করবেন এটা আমি দেখাবো, এটাই দেখাচ্ছি। দেখেন আপনি চা কাপড়টা চার বাস করবেন, বাস করে তারপরে একটা পায়জামা সুন্দর করে এটাকে মিলমাল করে ওই কাপড়ের উপর বসাই দিবেন। তারপরে দেখবেন আপনার কাপড়ের পায়জামা কাটিং হয়ে গেছে, আর কোনো ঝামেলাই নেই। ভিডিওটা ভালো লাগলে এবং আপনার উপকারে আসলে অবশ্যই লাইক এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, অনেকেরই হয়তো উপকারে আসতেও পারে। আমি আসলে ব্লক প্রিন্টেরও কাজ করে থাকি, ব্লক প্রিন্টের কিছু কাজ করছিলাম, এই ভিডিওটা সামনে আসছিল তাই এটা দিলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো যাই হোক।